বাংলাদেশের বিপক্ষে অক্টোবরের ওয়ানডে ও টি-20 সিরিজ খেলবে আফগানিস্তান। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিতব্য সিরিজে দুই ফরম্যাটে তিনটি করে মোট ছয়টি ম্যাচ হবে। সিরিজটি অনুষ্ঠিত হবে এশিয়া কাপের পর। সংযুক্ত আরব আমিরাতে 9 থেকে 28 সেপ্টেম্বর আটটি দল নিয়ে চলতে হবে টি-20 ফরম্যাটের এশিয়া কাপ। তাতে 16 সেপ্টেম্বর বি গ্রুপের ম্যাচে মুখোমুখি হওয়ার কথা রয়েছে বাংলাদেশ বনাম আফগানিস্তানের। আফগানিস্তান ক্রিকেট বোর্ডের খসড়া সূচি অনুযায়ী দ্বিপক্ষীয় সিরিজ শুরু হবে 2রা অক্টোবর প্রথম টি-20 দিয়ে। পরের দুটি ম্যাচ যথাক্রমে 4 ও 6 অক্টোবর। এরপর ওয়ানডে সিরিজ শুরু হবে 9 অক্টোবর। বাকি দুটো ম্যাচ হবে 11 ও 14 অক্টোবর। সিরিজ ঘিরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন আফগানিস্তানের ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী নাসিব খান। বলেছেন, আমরা বাংলাদেশের বিপক্ষে সিরিজের আয়োজন করতে পেরে গর্বিত। এই সফর আমাদের পারস্পরিক সম্পর্কের দৃঢ়তা তুলে ধরে এবং কি নিরপেক্ষ ভেন্যুতেও বিশ্বমানের ক্রিকেট উপহার দেওয়ার অঙ্গীকারকে স্মরণ করিয়ে দেয়।